ওকে, এখন আমরা দেখব যে এই যে why choose us যে সেকশনটা, এটা আসলে কিভাবে করে। তো এটার ভেতরে যে কন্টেন্টটা আছে আমরা এটা কিন্তু অলরেডি করে ফেলছি এইখানে, এই যে অ্যাবাউট আসের এই জায়গায় ফুডির সাবটাইটেল দিয়ে। এরপর এটা তো টাইটেল আমাদের নর্মাল যে টাইটেলটা আছে এটার ফন্ট সাইজ ছিল 36 পিক্সেল, অর্থাৎ আমরা 36 পিক্সেল আমাদের H3-তে ছিল, হ্যাঁ 36 পিক্সেল। অ্যাবাউট রো যেটা, এই সেম জিনিসটাই আসলে, এই পুরাটুকুই, উপরের যে পুরাটুকু এটুকু আমরা একদম এক্স্যাক্টলি সেম। নিচের যেটা আছে এটাও মোটামুটি সেম, জাস্ট এখানে আইকনটা থাকবে আর কি। হ্যাঁ, তো এখানে ইমেজের যে ভেতরে এই যে এগুলা কিন্তু ইমেজ আকারে থাকবে, এগুলা হচ্ছে SVG image নিতে পারেন অথবা PNG আকারেও সেভ করতে পারেন। তো এটা আর রাইট সাইডে পুরোটা হচ্ছে ইমেজ। আমরা এখানে দুইটা পার্টে নিতে পারি, একটা ইমেজ সিঙ্গেল এটা নিতে পারি এবং আর একটাতে আমরা এই যে সিঙ্গেল এইটা একটা নিতে পারি, এটা একটা নিতে পারি, যদি আমরা কোনো এই যে শেপগুলো আছে এগুলোকে অ্যানিমেশন দিতে চাই। কিন্তু যদি আমরা অ্যানিমেশন দিতে না চাই তো সেক্ষেত্রে কিন্তু আমরা চাইলে এই যে তিনটা, এই দুইটা মিলে এটা একটা মিলে তিনটা মিলে একটা ইমেজ আমরা এক্সপোর্ট করতে পারি। তো সেটা আমরা দেখতেছি। তো এখন আমরা এই যে লেফট সাইডের যে বিষয়টা এটা আমরা করে ফেলি অ্যাবাউট সেকশন। তো এটাকে আমরা নাম দিতে হবে যে WCS section, যে কোনো একটা নাম দিয়ে নিলাম আর কি। তো এটা হচ্ছে আমরা এখান থেকে কমেন্ট করলাম WCS section in. তো এখন এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা সেকশন নিব, WCS section. এটার ভেতরে আমাদের একটা কন্টেইনার অবশ্যই লাগবে, তাই না? তো আমরা এখানে একটা কন্টেইনার নিয়ে নিলাম এবং এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে WCS rho দিলাম আমরা এখানে মনে করেন। তো এইটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স করব। এখন এটাকে ফ্লেক্স করার পরে এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে লেফট সাইডে আমাদের এই যে কন্টেন্টটা এবং রাইট সাইডের ইমেজটা। তো এখানে আমরা দুইটা পার্ট নিয়ে নেই, সাপোজ WCS left এবং এটা একটা পার্ট গেল আমাদের, এবং এখানে আর একটা ক্লাস আমরা নিতে পারি WCS right অথবা ইমেজেস বা যে কোনো কিছু আমরা নিতে পারি। তো WCS রাইটের ভেতরে কি থাকবে, ইমেজ থাকবে। তো আমি যদি ইমেজেসের ভেতরে মনে করেন এখানে ভেজিটেবলস নামে একটা ইমেজ লোড করাই এবং এইখানে LT দিয়ে আমরা কি বললাম ভেজিটেবলস, এবং এটার ক্লাস দরকার নেই। তো এইখানে আমরা ইমেজটাকে যদি এক্সপোর্ট করি, তো এই যে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে মেইন আমাদের ইমেজ এবং এইটা হলো আমাদের এই যে দুইটা শেপ। তো এই দুইটাকে আমরা ইমেজটাকে পুরোপুরি একসাথে এক্সপোর্ট করব। তো এটা আমরা গ্রুপের নামটা একটু চেঞ্জ করে দেই, এক্সপোর্ট করার সুবিধার্থে, যেহেতু দুইটা দুই জায়গায় আছে। তো ভেজিটেবলস শেপস, ওকে, তো এই গ্রুপটা এবং আমাদের যে ইমেজটা সেটার নামটা কি, সেটার নামটা হচ্ছে ইমেজেস। তো আমরা এখানে ভেজিটেবলস ইমেজ দিতে পারি। ওকে, ভেজিটেবলস ইমেজ এবং এই শেপটা হচ্ছে উপরে। ওকে, তো এটা এবং এই যে দুইটা ভেজিটেবলস ইমেজ যেখানে আছে আমরা একটু ফাইন্ড আউট করি কোন জায়গায় আছে এইটা, এবং ঠিক এক্স্যাক্টলি সেন্টার পয়েন্টের দিকে আছে আর কি। তো এইটা এবং ভেজিটেবল শেপ, ওকে। তো এই যে দুইটা সিলেক্ট করতে হবে, কন্ট্রোল প্রেস করে দুইটাকে সিলেক্ট করতে হবে, কন্ট্রোল প্রেস করে। এরপরে আমরা যদি কন্ট্রোল জি চাপ দিই তাহলে দুইটা মিলে একটা গ্রুপ হয়ে যাবে। তো এখন এইটা কিন্তু এটার ভেতরে দুইটাই চলে আসছে, একটা ভেজিটেবল শেপ এবং ভেজিটেবলস ইমেজ, এই দুইটা চলে আসছে। তো এখন এই যে গ্রুপটা এইটাকে আমরা এক্সপোর্ট করব। তো এইটাতে, হ্যাঁ, এটাকে আমরা কি করলাম, এটাতে এক্সপোর্ট করলাম এটাকে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের এইখানে আমরা এটাকে রাখলাম ভেজিটেবলস। ওকে, তো এই হচ্ছে আমাদের এটাকে রাখলাম মোটামুটিভাবে, হ্যাঁ ঠিক আছে। তো এটা এখন আমরা কি করব, লেফট সাইডে এটা তো চলে আসছে এখানে অ্যাবাউট রাইটে, এবং অ্যাবাউট লেফটের ভেতরে আমরা যেটা করব সেটা হচ্ছে ওই যে অ্যাবাউট সেকশনে যে বিষয়গুলো লিখছিলাম আমরা, এই যে পি পর্যন্ত কিন্তু কমন ছিল, হ্যাঁ, তো এই পি পর্যন্ত আমরা এখান থেকে কপি করে নিলাম, নিয়ে এই যে অ্যাবাউট লেফটের ভেতরে আমরা এখানে পেস্ট করে দিলাম। তাহলে কি হবে, এটা পর্যন্ত তো কমন। এখন এই যে WCS left এটাকে 50%, WCS right এটাকে 50% করব আমরা এখন, এবং গ্যাপ দিব হচ্ছে 24 পিক্সেলের মতো, বা এখানে কত পিক্সেল গ্যাপ আছে আমরা একটু দেখি। হ্যাঁ, 25 পিক্সেলের মতো গ্যাপ আছে, তো 25 পিক্সেলই আমরা দেবো, সমস্যা নেই। তো এইখানে আমরা কমেন্ট করব WCS start, and এইখানে WCS যেটা রো আছে আমাদের সেটাকে কি করতে হবে, ডিসপ্লে ফ্লেক্স এবং অ্যালাইন আইটেমস কিন্তু সেন্টার আছে, অর্থাৎ ভার্টিক্যালি সেন্টার আছে। তো আমরা এটাকে কি করতে পারি, অ্যালাইন আইটেমসটাকে সেন্টার করতে পারি এবং গ্যাপটাকে দিতে পারি 25 পিক্সেলের মতো। ডেফিনেটলি ফ্লেক্স র্যাপ কিন্তু ফ্লেক্স র্যাপ হয়ে যাবে, এটা আমরা এখনও করতে পারি এবং রেসপন্সিভও করতে পারি যেখানেই করি না কেন। তো এটা হয়ে গেল। ওকে, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ওকে, এই যে WCS section container WCS row, এটাতে ফ্লেক্স চলে আসছে এবং ফ্লেক্স র্যাপ দেওয়ার ফলে দুইটা ভেঙে গেছে আর কি। আমরা যদি র্যাপ তুলে দিতাম তাহলে এটা এরকম থাকতো। ওকে, তো এখন এইটাকে 50% এবং এইটাকেও 50% আমরা করে ফেলি। WCS left যেটা আছে এটার উইথ, এটা আমরা গ্যাপ যদি 24 পিক্সেল দেই তাহলে CLC-তে আমাদের সুবিধা হবে হচ্ছে 50% থেকে 12 পিক্সেল মাইনাস করে দিলাম। এবং WCS right যেটা আছে এইটার উইথ থেকে CLC হিসাব করে আমরা কি করব, -12 পিক্সেল করব। ওকে, তাহলে এই যে 12 পিক্সেল, এই যে 12 পিক্সেল, এটা মিলে কিন্তু 24 পিক্সেলের এই যে এই ক্যালকুলেশনটা আমরা মেকআপ করতেছি আর কি। তো এটা হয়ে গেল। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এইটার নিচে তো আরও কন্টেন্ট আছে এবং এইটা কিন্তু উপরে সেকশনের সাথে লেগে গেছে। এখন এইটাতে একটা প্যাডিং আছে কিন্তু, হ্যাঁ, এইখান থেকে এই সেকশনের যে ডিস্টেন্স 136 পিক্সেল, তো এটা উপরের দিকে আমাদের 136 পিক্সেলের মতো একটা গ্যাপ দিতে হবে। তো যেহেতু ডিজাইনে গ্যাপ বেশি আছে আমরা চাইলে গ্যাপ বেশি দিতেও পারি, আদারওয়াইজ আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে প্রত্যেকটা সেকশনের সমান সমান গ্যাপ আমরা ইউজ করতে পারি। তো ডিজাইনে যেটা আছে আমরা ওইটাই করার চেষ্টা করব ম্যাক্সিমাম টাইমে, কারণ ডিজাইন অবশ্যই প্রথমে ডিজাইনটা স্ট্যান্ডার্ড হইতে হবে, দেন হচ্ছে আমরা কনভার্সনটা করি। তো ওকে, এরপরে আমরা যেটা করব, এই যে WCS section, এইটাতে আমরা দিব হচ্ছে প্যাডিং উপরে হচ্ছে 136 পিক্সেল, নিচে 0, ডানে বামে 0, নিচে আমরা 120 পিক্সেল, এটা আপাতত দিয়ে রাখলাম, পরে আমরা ডিজাইনের সাথে মিলাচ্ছি। ওকে, তো এটা হয়ে গেল। তো এখন এই যে লেফট সাইডের যে রোটা, হ্যাঁ, তো এটা আমরা এখন একটু করে ফেলি। তো সেম এক্স্যাক্টলি আগের মতোই, অ্যাবাউট সেকশনের মতোই। তো এইখানে আমরা যেটা করব সেটা হলো, হ্যাঁ, এইখানে আমরা এই যে WCS horizontal box এবং এটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স করব। এন্ড এটার ভেতরে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে আইকন র্যাপার, এটার ভেতরে হচ্ছে আইকনটা র্যাপ করে থাকবে এবং এই আইকন র্যাপারের ভেতরে কিন্তু ইমেজ থাকবে, এগুলা কিন্তু এক একটা ইমেজ, ঠিক আছে। তো এটা যদি আমরা এক্সপোর্ট করি এইখানে আইকনসের ভেতরে, তাহলে এটা হচ্ছে আমরা যে কোনো একটা নাম দিলাম আইকন 1, আচ্ছা থাক। এরপরে আমরা এইটাকে ইমেজ এসআরসি দিয়ে ইমেজেসের ভেতরে আইকনস, ইমেজেসের ভেতরে আইকনস, এরপরে হচ্ছে আমাদের আইকন 1, ঠিক আছে, এই হচ্ছে icon1.png, ঠিক আছে। তো এটাকে আমরা একটা এলটি ট্যাক্স দিলাম আইকন, এবং ক্লাস দিতেও পারি আর না দিলেও চলবে, সমস্যা নেই। ওকে, আইকন র্যাপারকে ধরেই আমরা ইমেজের স্টাইলটা করে ফেলতে পারবো। তো এরপরে হচ্ছে আমাদের এই যে আইকনটা চলে আসছে। তো এখন এই যে রাইট সাইডের এটা যা আছে এই 18 পিক্সেল, তো এটা হলো 18 পিক্সেল আমাদের কোন ইয়াতে আছে আমরা একটু দেখে আসি যে 18 পিক্সেল আছে আমাদের H6-এ, ঠিক আছে। তো আমরা ওইটাকে H6 দিব। তো এখন লেফট সাইডে আইকন র্যাপার দিছি, রাইট সাইডে কিন্তু আমাদের কি দিতে হবে, ওই কন্টেন্টগুলা একটা ডিভের ভিতরে রাখবো আমরা, যে সাপোজ যে কোনো একটা ডিভ কন্টেন্ট হতে পারে, এর ভেতরে আমরা এই 6-এর ভেতরে কি করলাম, আওয়ার প্রোডাক্ট লিখলাম, এবং এরপরে হচ্ছে প্যারাগ্রাফটা থাকবে। তো এই যে প্যারাগ্রাফটা এটা আমরা দেখি, এটাকে কপি করে নিয়ে আসলাম, কন্ট্রোল সি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। তাহলে কি হবে বিষয়টা, এই দুটা সব কিছুই চলে আসছে। তো এখন এই যে বক্সটাকে ফ্লেক্স করতে হবে এবং ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিতে হবে সাদা, একটা বক্স শ্যাডো দিতে হবে, একটা প্যাডিং দিতে হবে। আমরা যদি এখান থেকে দেখি উপরে 12 পিক্সেল, নিচে 12 পিক্সেল, ডানে বামে 20 পিক্সেলের মতো, আগের মতোই আর কি। উপরে নিচে আমরা 15 পিক্সেল দিতে পারি, আর ডানে বামে এখান থেকে এখানে ডানে বামে 15 পিক্সেলই আছে, আসলে 13 দেওয়া আছে। তো আমরা এটা করে ফেলি 15 পিক্সেল, সব দিকেই 15 পিক্সেল করে পাক, এরকম আমরা করে ফেলতে পারি। ওকে, তো ঠিক আছে। তো এখন এই যে WCS horizontal box যেটা আছে, এইটাকে আমরা css এ এখন স্টাইল করব, ঠিক আছে। ওকে, তো এই যে এইখানে লিখলাম হরাইজন্টাল বক্সকে ডিসপ্লে কি করব, ফ্লেক্স করব, এবং অ্যালাইন আইটেমস কি সেন্টারে আছে? না, অ্যালাইন আইটেমস কিন্তু সেন্টারে নাই আমাদের এখানে, ঠিক আছে। তাহলে অ্যালাইন আইটেম সেন্টার আমাদের দেওয়ার দরকার নাই। তাহলে আমরা ব্যাকগ্রাউন্ড একটা কালার দিতে পারি, সেটা হচ্ছে ভ্যারিয়েবল থেকে হোয়াইট কালার, এবং এটার একটা বক্স শ্যাডো আছে, এই বক্স শ্যাডোটা আমরা দিব, দেখি বক্স শ্যাডোটা আসলে অন্য কোনো শ্যাডোর সাথে ম্যাচ করে কিনা। তো আমরা এটাকে কপি করলাম, কপি করে এই যে বক্স শ্যাডো এইটা দেখবো যে অন্য আমাদের যে শ্যাডোগুলো আছে এটার সাথে ম্যাচ করে কিনা। তো এখান থেকে কন্ট্রোল এফ দিয়ে এটা দিলাম, ম্যাচ করতেছে না, তাহলে এটা আমরা আর একটা শ্যাডো নিয়ে নিই, ঠিক আছে। তো বক্স শ্যাডো 3, তো এটা নিলাম, নিয়ে এখানে আমরা দিয়ে দিলাম। এখন এইখানে এসে এটার একটা বক্স শ্যাডো দিয়ে দিলাম এবং ভ্যারিয়েবল থেকে ওই শ্যাডোটাকে কল করব বক্স শ্যাডো 3, ঠিক আছে। তো এটা হলো আমাদের বক্স শ্যাডো হয়ে গেল। এখন একটা প্যাডিং আছে, আমরা প্যাডিংটা দিয়ে দেই।
15 পিক্সেল সব দিকেই, ডানে বামে উপরে নিচে। ওকে, হয়ে গেছে। বর্ডার রেডিয়াস আছে 5 পিক্সেল, এর আগের মতোই বর্ডার রেডিয়াস হচ্ছে 5 পিক্সেল। ওকে, আমরা যদি এই যে এই হরাইজন্টাল বক্সের নিচে এই যে প্যারাগ্রাফ থেকে ইয়া করি, তাহলে এটার স্পেসিং আছে 12 পিক্সেল, কিন্তু আমরা যদি আমাদের স্পেসিংটা দেখি তো এইখানে এই যে প্যারাগ্রাফটা আছে, ওকে, এটার ভেতরে স্প্যান এবং এই যে কন্টেন্ট, এই যে প্যারাগ্রাফ, এটার নিচে কিন্তু একটা মার্জিন বটম ওই যে 1 rem এর মতো দেওয়া আছে, তো এটা তো আমাদের আসলে দরকার নাই। এবং হেডিং থেকে এই যে প্যারাগ্রাফ, এটার ডিস্টেন্স যদি আমরা দেখি যে 10 পিক্সেল, এখানে আছে হচ্ছে উপরে 16 পিক্সেলের মতো আছে, যেহেতু 1 rem। তো এটা আমরা এখন একটু ফিক্স করি, সেটা হচ্ছে হরাইজন্টাল বক্সের ভিতরে আমাদের লিখতে হবে যেটা পি আছে সেটা হচ্ছে মার্জিন হয়ে যাবে উপরে 10 পিক্সেল, ডানে বামে 0 এবং নিচেও 0, ঠিক আছে। তো তিন দিক থেকে 0 হবে, জাস্ট উপরে হচ্ছে আমাদের 10 পিক্সেল। আর ঠিক আছে এখন, এবং এই যে হরাইজন্টাল বক্স, এই আইকন এবং কন্টেন্ট, এটা কিন্তু এটার মাঝখানে কিন্তু একটা গ্যাপ আছে, সেটা হচ্ছে 25 পিক্সেলের একটা গ্যাপ। তো আমরা এখানে গ্যাপটা দিয়ে দিতে পারি 25 পিক্সেল। ওকে, 25 পিক্সেলের গ্যাপ তৈরি হয়ে গেছে। তো এখন এই যে আইকনটা, এটার কিন্তু একটা উইডথ আছে 50 বাই 50 এবং একটা ব্যাকগ্রাউন্ডে কালার আছে। তো আমরা যদি দেখি ব্যাকগ্রাউন্ডে, ওকে, এই যে লিনিয়ার গ্রেডিয়েন্টের যে কালার, তো এখান থেকে আমরা ইন্সপেক্ট করলে এই যে এখানে গ্রেডিয়েন্টের কালারটা কিন্তু দেখা যাচ্ছে, যে ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট। তো এই জিনিসটা আমরা কপি করলাম, কপি করে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই যে আইকন র্যাপার যেটা আছে এইটাকে একটু ডিজাইন করব। হ্যাঁ, তো আইকন র্যাপার, এটার ভেতরে যেটা আছে আইকন র্যাপার, এটার উইডথ দিব আমরা 50 পিক্সেল, হাইট দিব আমরা 50 পিক্সেল এবং ব্যাকগ্রাউন্ডে এই যে লিনিয়ার গ্রেডিয়েন্টের যে কালারটা, এখন এই লিনিয়ার গ্রেডিয়েন্টটা আমাদের অলরেডি আছে কি না এটা আমরা একটু চেক করে দেখি। এটা আমরা কন্ট্রোল এফ প্রেস করে আমাদের যেটা পেস্ট করা আছে এই যে লিনিয়ার গ্রেডিয়েন্ট, এখানে পেস্ট করলে নো রেজাল্ট, অর্থাৎ এটা এখনও নাই। তো এটা আমরা নিয়ে নিতে পারি, সেটা হচ্ছে লাইট গ্রেডিয়েন্ট দিতে পারি। আচ্ছা, প্রাইমারি লাইট গ্রেডিয়েন্ট, অর্থাৎ প্রাইমারি গ্রেডিয়েন্টেরই কিন্তু হালকা আর কি, ঠিক আছে। তো এটা আমরা এখানে দিয়ে নিলাম এবং এই ব্যাকগ্রাউন্ডটা হবে হচ্ছে আইকন র্যাপারে। তো ভ্যারিয়েবল থেকে আমরা কি বলবো, প্রাইমারি লাইট গ্রেডিয়েন্ট, ঠিক আছে। তো এটা আমরা এখান থেকে দিয়ে দিলাম, এটা হয়ে গেল। এখন বর্ডার রেডিয়াসটা কিন্তু হচ্ছে আমাদের কি করতে হবে, বর্ডার রেডিয়াসটা 50% করে ফেলতে হবে। এখন এই যে এর ভেতরে যে আইকনটা, এটা কিন্তু এক্স্যাক্টলি সেন্টার পয়েন্টে থাকবে। তো এটা আমরা দুইভাবে করতে পারি। এর আগে বলছিলাম যে লাইন হাইট এবং ডিসপ্লে ইনলাইন ফ্লেক্স দিয়েও কিন্তু আমরা এটা করতে পারি। যেরকম display inline, okay, display inline flex, এরপরে হচ্ছে আমাদের জাস্টিফাই কন্টেন্ট, অর্থাৎ এটা হচ্ছে হরাইজন্টালি সেন্টারে নিয়ে আসবে, এবং অ্যালাইন আইটেম যেটা সেটা হচ্ছে ভার্টিক্যালি সেন্টারে রাখার জন্য। তো এটা লিখলাম, এখন এটা একদম এক্স্যাক্টলি সেন্টার পয়েন্টে চলে আসছে। তো এখন হালকা একটা শ্যাডো আমরা এখানে দেখতে পাচ্ছি যে হালকা একটা শ্যাডো আছে। তো শ্যাডোটা মনে হয় অলরেডি দেওয়া হয়ে গেছে আমাদের নাকি, হ্যাঁ, বক্স শ্যাডো আমরা অলরেডি ইউজ করছি, তো মোটামুটি পারফেক্ট। এখন এইখান থেকে এটার একটা ডিস্টেন্স আছে, সেটা হচ্ছে 25 পিক্সেলের মতো, এবং আইটেম আছে তিনটা। তো আমরা এই আইটেমটাকে ডুপ্লিকেট করে ফেলবো, হরাইজন্টাল বক্স এই আইটেমটা। ওকে, আমরা এখান থেকে সিলেক্ট করলাম, এখান থেকে এইখানে শিফট প্রেস করে যদি আমরা ক্লিক করি তাহলে এই পুরো পার্টটা সিলেক্ট হয়ে যাবে, এবং শিফট আলটা ধরে কিবোর্ডের অ্যারো বাটনটা প্রেস করলে এটা ডুপ্লিকেট হয়ে যাবে। তো এটা আমরা দুইবার ডুপ্লিকেট করলাম। তো এখন দুইবারে দুইটা বা তিনটা আইকন আছে আর কি আমাদের। তো এখান থেকে আমরা আইকনটাকে এক্সপোর্ট করে নেই, পিএনজি। আমাদের ফোল্ডারটা ছিল হচ্ছে ফুডিস্ট html এর ভেতরে ইমেজেস এবং আইকনস, ঠিক আছে। আইকন অন দিছিলাম আমরা এর আগে, তো এটা আইকন 2, এটা আইকন 3। ওকে, ঠিক আছে। তো এখন এই টাইটেলগুলো চেঞ্জ হবে এবং আইকনগুলোও চেঞ্জ হবে। তো টাইটেল এবং আইকনগুলো আমরা একটু চেঞ্জ করে ফেলি। এটা থাকবে হলো আমাদের এই টাইটেল এবং এটা আইকন 2, এরপরে হচ্ছে এটা আইকন 3, এবং এটার টাইটেলটা হচ্ছে service and support. Okay, service and support. এখন একটা বিষয়, সেটা হচ্ছে এটার মাঝখানে যে স্পেসটা, তো এই যে হরাইজন্টাল বক্সকে যদি আমরা উপর থেকে মার্জিন দিয়ে দিই 25 পিক্সেল, তাহলে কিন্তু এটা মার্জিন হয়ে যাবে আর কি উপর থেকে। তো এইটাকে আমরা কি করব, মার্জিন টপে 25 পিক্সেল দিয়ে দিলাম, তাহলে সবগুলোর উপর থেকে 25 পিক্সেল করে মার্জিন পেয়ে গেছে। ওকে, ঠিক আছে। তো এখন একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এই যে টাইটেলটা ফুডিস্ট ফুড, টাইটেলটা চেঞ্জ করে ফেলতে হবে। আমরা টাইটেলটা তো এর আগে কপি করে নিয়ে আসছিলাম আর কি। তো এই টাইটেলটা আমরা এখান থেকে কপি করে টাইটেলটাকে চেঞ্জ করে ফেলি।
ওকে, এখন আমাদের যে পার্টটা মানে গ্রেডিয়েন্ট করতে হবে, অর্থাৎ ফুড ইস্ট ফুড, ওই পার্টটা জাস্ট আমরা কি করব, গ্রেডিয়েন্ট টেক্সট নামে একটা ক্লাস দিয়ে দিলেই কিন্তু এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। Gradient text food is food, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের হয়ে গেল। এখন এই যে ফুড ইস্ট ফুডের পরে কিন্তু একটা ব্রেক দেওয়া আছে, হ্যাঁ, এবং এই সার্ভিস ডিভাইডার ডেলিভার যেটা আছে সেটা কিন্তু নিচের লাইনে আসছে। তো আমরা চাইলে এটাকে উইথ দিয়ে আসলে কন্ট্রোল করতে হবে আমাদের। তো এটার উইথটা আমরা একটু ইয়া করে ফেলি, সেটা হচ্ছে WCS, আচ্ছা WCS left, এটার উইথ একটু বাড়ায় দিতে হবে বা কমায় দিতে হবে আর কি। হ্যাঁ, এই যে ঠিক এরকম 646, ওকে ঠিক আছে, 46 দিতে পারি আমরা, অথবা আমরা যেটা করতে পারি সেটা হলো 50ও দিতে পারি। 50 দিয়ে আমরা এখানে একটা ব্রেক ট্যাগ ইউজ করতে পারি, অর্থাৎ ফুড ইস্ট ফুড, এরপরে হচ্ছে আমরা এখানে ব্রেক দিয়ে দিলাম, তাহলে ফুড ইস্ট ফুডের পরের লাইনটা আলটিমেটলি ব্রেক হয়ে গেল, ঠিক আছে। তো এভাবে আমরা করতে পারি। এখন এই যে টাইটেল থেকে এটার একটা ডিস্টেন্স আছে কিন্তু মাঝখানে একটা গ্যাপ আছে, তো এখান থেকে হয় চুজ আস 33 পিক্সেলের মতো গ্যাপ আছে। তো আমরা এটাকে লিখব হচ্ছে হয় চুজ আস, হয় চুজ আস, এবং এইটার ফুড সাবটাইটেল থেকে H3-র একটা গ্যাপ আছে। তো আমরা WCS left যেটা আছে সেটার ভেতরে যে ফুড সাবটাইটেল আছে এটাতে একটা গ্যাপ দিয়ে দিব আমরা। এই যে WCS left, এটার পরে আছে হচ্ছে আমাদের ফুডিস্ট সাবটাইটেল, হ্যাঁ। তো এইটাতে আমরা বলবো হচ্ছে মার্জিন বটম 33 বা 32 পিক্সেলের মতো আর কি। ওকে ঠিক আছে, হ্যাঁ that's fine. এখানে আমরা কত দিছিলাম, এখানে আমরা এইটার উপরে দিছিলাম আর কি 15 পিক্সেল দিছিলাম, তো এখানে অনেক বেশি হয়ে গেল। আমরা একটু দেখি 33 পিক্সেল। তো আমাদের এই যে লাইন হাইট যে আছে H3-র, এই লাইন হাইটের কারণেও মার্জিন বটমটা একটু বেশি লাগতেছে। এই যে প্যাডিং, এটার জন্য মার্জিন বটমটা একটু বেশি লাগতেছে। তো আমরা একটু মানে হিসাব করে নেব যে এটা আসলে কত পিক্সেল দিলে একদম এক্স্যাক্টলি ডিজাইনের মতোই স্পেস তৈরি হয়। ওকে পারফেক্ট, 24 পিক্সেল আমরা এখানে দিতে পারি, আমরা 32 না দিয়ে এখানে 24 পিক্সেল দিতে পারি, ঠিক আছে।
ওকে, তো এখন এই সেকশনটাকে রেসপন্সিভ করতে হবে। রেসপন্সিভ করার জন্য আমরা যেটা করব সেটা হলো এটাকে আমরা ছোট করে দেখি আসলে এক্স্যাক্টলি কোন জায়গায় আমাদের প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা ছোট করি তাহলে এই পর্যন্ত ঠিক আছে, এরপরে 900 পর্যন্ত ঠিক আছে হয়তো, হ্যাঁ 900 পর্যন্ত ঠিক আছে, 900 পর্যন্ত কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এই যে 900, ওকে, 900-র নিচে আসলে এই যে আমরা এখানে একটা ব্রেক ট্যাগ দিছিলাম, ঠিক আছে, তো এটা সমস্যা করতেছে। তো আমরা যেটা করব সেটা হলো আমাদের যে ফার্স্ট যে ব্রেক পয়েন্টটা আছে 900-র উপরেই, এই যে 1200 পিক্সেল, হ্যাঁ, তো এই 1200 পিক্সেলে যে এই ব্রেক পয়েন্টটা আমরা দিছিলাম এখানে ফুডের পরে, ওইটা আমরা ডিসপ্লে নান করে ফেলবো, তাহলে ওই ব্রেক পয়েন্টটা থাকবে না। তাহলে এইখানে আসলে এই যে ফুড শেষ হয়েছে, এটার ব্রেক দিয়ে দিচ্ছে সার্ভিস ডিভাইডার, সার্ভিস ডিভাইডার কিন্তু আমাদের উপরে নিয়ে যাওয়ার কথা। তো এখন এই যে 1200 পিক্সেলে এসে আমরা যেটা করব সেটা হলো, ওকে, এখানে কোন জায়গায় দিছিলাম আর কি, হয় চুজাস, এই যে ওকে এইখানে দিছিলাম আমরা, হ্যাঁ। তো এই যে এই ব্রেক ট্যাগ, এখানে আমরা একটা ক্লাস ডিফাইন করি এই ব্রেক ট্যাগে, যে হাইড অন স্মল, যে কোনো একটা নাম দিলাম, যে এই ক্লাসটা কি হবে, এই ক্লাসটা ধরে আমরা কি বলবো 1200 পিক্সেলে এইখানে আমরা এখানে এটাকে দিয়ে দেবো, দিয়ে দিয়ে বলবো যে এটা 1200 পিক্সেলে আসলে এটা ডিসপ্লে নান হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই হয়ে যাবে এখন, ঠিক আছে। এই যে দেখেন এখন ডিসপ্লে কিন্তু নান হয়ে গেছে, অর্থাৎ 1200 পিক্সেল আগে এটা শো করবে এবং 1200 পিক্সেলের এক্স্যাক্টলি নিচে আসলেই এই যে দেখেন ব্রেক পয়েন্টটা কিন্তু নান হয়ে গেছে, সার্ভিসটা উপরে চলে আসছে। তো এখন এই যে 900 পিক্সেলে আসলে আবার আমরা কি করব, এই পুরো কলামটাকে 100% করে ফেলবো, ঠিক আছে। তো এটা আমরা এখন করতে পারি, সেটা হলো style.css এ আমরা এই যে WCS left এটা করছিলাম, তো এখন রেসপন্সিভ এসে এই যে 900-তে এসে আমরা যেটা করব সেটা হচ্ছে এটাকে উইথ 100% করে ফেলবো। ওকে, তো এটাকে উইথ 100% করে ফেললাম। এখন ইমেজটাও আমরা 100% করে ফেলবো। WCS right যেটা আছে সেটা, এই যে WCS right, এটাকেও আমরা উইথ 100% করে ফেলবো, তাহলে মোটামুটিভাবে এটা রেসপন্সিভ হয়ে যাবে। এবং একটা বিষয় সেটা হচ্ছে ইমেজটা চাইলে আমরা সেন্টার অ্যালাইন করেও রাখতে পারি অথবা এখানেও রাখতে পারি, কোনো সমস্যা নেই, যে কোনোভাবেই রাখলেই চলবে। তো এখানেই থাক, অসুবিধা নেই। তো এখন এইটা যদি আমরা আরও ছোট করি, আরও দেখি আসলে কোনো জায়গায় ডিজাইনে প্রবলেম হয় কিনা বা স্ক্রোল বার আসে কিনা, এরকম আমরা চেক করলে 375 পর্যন্ত আমরা দেখব, 375। ওকে, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইয়া হয়ে গেছে, মানে শ্রিঙ্ক হয়ে গেছে, ওই যে এর আগে আমরা দেখছিলাম আর কি, ঠিক আছে। তো এটা শ্রিঙ্ক যেন না হয় সেজন্য আমরা কি করব, style.css এ যে আমরা যে এই যে আইকন র্যাপার যেটা আছে এইটাকে কি করব, ফ্লেক্স শ্রিঙ্ক 0, তাহলে এই আইকনটা কখনো শ্রিঙ্ক হবে না, ঠিক আছে? এই যে এরকম আর কি, শ্রিঙ্ক হবে না। তো 375-এ এখন দেখতে এরকম লাগবে আর কি। ওকে, পারফেক্ট। তো আমরা চাইলে 375-এ এসে এইটা আইকন থেকে যে গ্যাপ, এই গ্যাপটা আমরা কমায় দিতে পারি। আমরা রেসপন্সিভে এসে 630-এ, হ্যাঁ, এইখানে এসে আমরা ওই গ্যাপটা কমায় দিতে পারি আর কি, আইকন এবং ইয়ার এই যে WCS horizontal box এইটার আর কি। ওকে, তো এইটার আমরা গ্যাপ কমায় দিতে পারি। কত পিক্সেল আমাদের সম্ভবত 25 পিক্সেল ছিল আর কি। হ্যাঁ, তো আমরা এখানে গ্যাপ দিতে পারি 16 পিক্সেলের মতো, 630 আসলে ঠিক আছে, গ্যাপ একটু কমে গেল, এটা ছোট স্ক্রিনে দেখতে সুন্দর লাগবে। তো এই হচ্ছে আমাদের WCS যে সেকশনটা এবং রেসপন্সিভ সহ হয়ে গেল। এখন আমরা আগামী এপিসোডে এই যে আওয়ার যে মেনু পপুলার কি বলে প্রোডাক্ট, ট্রেন্ডিং প্রোডাক্ট, এই সেকশনটা আসলে কিভাবে করব সেটা দেখব।